জীবনে তো অনেক সসই খেয়েছেন, তবে আমি 100% শিওর আপনারা কখনো জলপাইয়ের সস খাননি। আচ্ছা, আমি যদি বলি জলপাই দিয়েও সস তৈরি করা যায় আর সেই সসটা দিয়ে কোনো ভাজাভুজি খেলে সেটার টেস্ট অন্য লেভেলে চলে যায়, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? যদি না বিশ্বাস করেন, আজকের রেসিপি আপনাদের জন্য, কারণ আজকে আমি জলপাই দিয়ে খুবই মজাদার একটা সস তৈরি করে দেখাবো। আর এই সসটা আপনারা এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে জলপাইয়ের সস তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ জলপাই। 1 কেজি জলপাই দিয়ে কিন্তু অনেক পরিমাণে সস তৈরি হবে, তাও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। জলপাইগুলোকে আমি আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জলপাইগুলোকে সিদ্ধ করার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আর পানিটা যখন এরকম ফুটতে থাকবে তখন আমি জলপাইগুলো দিয়ে দিব। এবার এখানে দিয়ে দিব আমি 2টা পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে 10 থেকে 12টা রসুনের কোয়া, 1 ইঞ্চির মতো আদা দিয়ে দিচ্ছি। আর আদাগুলোকে আমি এরকম পাতলা স্লাইস করে নিয়েছি। যেহেতু আজকে আমি জলপাইয়ের চিলি সস তৈরি করব, তাই এখানে দিয়ে দিচ্ছি 10টার মতো কাঁচা মরিচ। এতগুলো মরিচ দেওয়ার পরেও কিন্তু এই সসটা যে একদম অনেক বেশি স্পাইসি হবে এমন না, ঝালটা কিন্তু নর্মালি থাকবে। এরপর এখানে কিছু গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 4টা লবঙ্গ, আর দিয়ে দিব 1 টুকরো দারুচিনি। এখন এই সব কিছুকে একবার ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার হিটটাকে হাই মিডিয়ামে রেখে এগুলোকে আমি সিদ্ধ করে নিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর 10-15 মিনিটের মধ্যে কিন্তু জলপাইটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। অথবা যখন দেখবেন অনেকগুলো জলপাই ঠিক এরকমভাবে ফেটে গেছে, তখনই বুঝতে হবে যে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর জলপাইটা যখন সিদ্ধ হয়ে যাবে, সঙ্গে বাকি যা যা দিয়েছিলাম সব কিছুও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। প্রায় 15 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু আমার এই জলপাইগুলো এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জলপাইগুলোকে এই গরম পানিটা থেকে তুলে আলাদা করে নিব। যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে আলাদা করে ফেলেছি আমি আগেই। এরপর জলপাইগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে বিচি থেকে জলপাইটাকে আলাদা করে নিতে হবে। যেহেতু আমি জলপাইগুলোকে ব্লেন্ড করব, তাই বিচি সহ ব্লেন্ড করা যাবে না, এজন্যই আমি বিচিগুলোকে আলাদা করে ফেলবো। আর সঙ্গে একটু জলপাইগুলোকে চটকে নিব যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। জলপাইগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে কিন্তু এইভাবে বিচিটা বের করা একদমই সহজ হয়ে যাবে। আচ্ছা, আমি যে এখানে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ দিয়েছিলাম, এগুলো কিন্তু জলপাই সঙ্গেই রেখে দিয়েছি, এগুলো তুলে নিইনি। শুধুমাত্র যে গরম মশলাটা দিয়েছিলাম সেগুলো তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সহজে জলপাই থেকে আমি বিচিগুলোকে আলাদা করে ফেলেছি। এরপরে জলপাইগুলোকে আমি একটু ভালো করে চটকে নিচ্ছি।
এখন জলপাইগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। এরপর যে পানিতে জলপাইটাকে সিদ্ধ করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। তবে এখানে আমি যতটা কম সম্ভব পানি দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখানে যত বেশি পানি দেওয়া হবে আবার অনেকটা সময় নিয়ে কিন্তু ওই পানিটাকে শুকাতে হবে। আর এই সসটাকে আমি পাতলা সস তৈরি করতে চাচ্ছি না, অনেকটা টমেটো সসের কনসিস্টেন্সিতে রাখবো, তাই আমি পানির পরিমাণটা কমিয়ে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে জলপাইয়ের মিশ্রণটা এবার আমি একটা প্যানে নিয়ে নিব। আর আপনারা দেখে হয়তো বুঝে গেছেন আমি কিভাবে ব্লেন্ড করেছি, একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করেছি। তবে ছোট বড় কোনো টুকরো থেকে গেলে সমস্যা নেই, দেখতে সুন্দর লাগার জন্য এইরকম একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। সঙ্গেই দিয়ে দিব আমি 1 কাপ চিনি। আর 1 কাপ চিনিতেই আমার কাছে মিষ্টি পরিমাণটা ঠিকঠাক মনে হয়েছে, তবে আপনারা কিন্তু চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, সমস্যা নেই। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার হিটটা কিন্তু এই অবস্থায় লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে, কারণ তা না হলে যে কোনো সময় প্যানের গায়ে লেগে যেতে পারে। অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা যখন গলতে থাকবে জলপাইয়ের মিশ্রণটা কিন্তু পাতলা হতে থাকবে। চুলা হিটটা কম রেখেই আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে এগুলোকে জাল করতে থাকবো। মানে ব্লেন্ড করার সময় যে পানিটা দিয়েছি সেই পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবেই নাড়তে থাকবো। সসটা যদি ঠিকমতো রান্না না করা হয়, মানে এই সসের মধ্যে যদি কোনো পানি থেকে যায়, তাহলে কিন্তু সসটা নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তাই এই সসটাকে একটু সময় নিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। আমি প্রায় 15 মিনিটের মতো এইভাবে অনবরত নেড়ে চেড়ে সসটাকে জাল করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, চিনিটাও সম্পূর্ণভাবে গলে গিয়ে মিশে গেছে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। ঝালটা যদি আপনাদের কাছে বেশি মনে হয় তাহলে চাইলে আপনারা কমিয়ে দিতে পারেন, তবে ভাজাভুজি খাওয়ার জন্য আমার একটু স্পাইসি সসই ভালো লাগে। তবে আমি এখানে যেই পরিমাণে ঝাল দিয়েছি একদমই কিন্তু এই সসটা ঝাল হয়নি, মানে এমনটা ঝাল না যে আপনারা একদম খেতে পারবেন না। এবার আমি এখানে দিয়ে দিব 1/4 কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সিরকাটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সিরকাটা দেওয়ার কারণে কিন্তু এই সসটা 1 বছরেরও বেশি সময় ধরে ভালো থাকবে। শুধু তাই না, সিরকা দেওয়ার কারণে কিন্তু এই সসটা খেতে আরও বেশি টেস্টি হবে। জলপাইয়ের সসটা বানানো কিন্তু প্রায় শেষের দিকে, আর শেষের দিকে আমি দিয়ে দিব এখানে 2-3 ফোঁটার মতো গ্রিন ফুড কালার। আমি এখানে অর্গানিক ফুড কালার ব্যবহার করেছি, তবে এই ফুড কালারটা একদমই অপশনাল, টোটালি আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন।
এই কালারটা দেওয়া শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য, এখানে কিন্তু কালারটা টেস্টের কোনো হেরফের করবে না। ভিনেগার আর কালারটা দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে এই সসটাকে জাল করা যাবে না। আমি সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সসটা তৈরি হয়ে যাবে। তবে সসটা চুলা থেকে নামানোর আগে একবার চেক করে নিচ্ছি সসের কনসিস্টেন্সি বা থিকনেসটা ঠিক আছে কিনা। অল্প একটু সস একটা প্লেন প্লেটে নিচ্ছি, আর প্লেটটাকে এইরকম আঁকা বাঁকা করলে যদি কোনো রকমের পানি না বের হয় তাহলে বুঝতে হবে যে সসের মধ্যে আর কোনো অবশিষ্ট পানি নেই। এবার সসের কনসিস্টেন্সিটা চেক করে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন যে সসটা কতটা থিক হয়েছে। আমি এইরকম একটা রানি কনসিস্টেন্সির সস পছন্দ করি, তবে আপনারা যদি সসটা পাতলা পছন্দ করেন তাহলে পাতলাভাবেই তৈরি করে নেবেন। বাস, আমাদের জলপাইয়ের চিলি সস কিন্তু তৈরি। এবার চুলাটা অফ করে দিব, চুলা থেকে নামিয়ে সসটাকে ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এই সসটা খাওয়ার জন্য সম্পূর্ণভাবে রেডি। এখন আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতিটা বলে দিচ্ছি। সম্পূর্ণভাবে সসটা ঠান্ডা হয়ে গেলে একটা কাচের জারে রাখবেন, 6 মাসের মতো ভালো থাকবে। আর যদি 1 বছরের মতো ভালো রাখতে চান ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। এইটা এত মজাদার একটা সস, আমি কিভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো। এই সসটা দিয়ে আপনারা যে কোনো কিছু খাবেন সেটার স্বাদ কিন্তু অন্য লেভেলে চলে যাবে, একদমই অন্য লেভেলে। মাঝে মাঝে এমন হয় না অনেক স্ন্যাক্স তৈরি করে কিন্তু সেটা খেতে মজা লাগে না। সত্যি বলতে এই সসটা দিয়ে যখন আপনারা ওই স্ন্যাক্সটা খাবেন সেটাও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজে লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।